তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। আমরা কথামৃত শুনছি। আজকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে নিজের ঘরে আহারান্তে কিঞ্চিৎ বিশ্রাম করিয়াছেন। অধর ও মাস্টার আসিয়া প্রণাম করিলেন। একটি তান্ত্রিক ভক্ত আসিয়াছেন। রাখাল, হাজরা, রামলাল প্রভৃতি ঠাকুরের কাছে আজকাল থাকেন। আজ রবিবার 17ই জুন 1883 খ্রিস্টাব্দ, চৌঠা আষাঢ়, জ্যৈষ্ঠ শুক্লা দ্বাদশী। ঠাকুর ভক্তদেরকে উদ্দেশ্য করে বলছেন, সংসারে হবে না কেন, তবে বড় কঠিন। জনকাদি জ্ঞান লাভ করে সংসারে এসেছিলেন, তবুও ভয়, নিষ্কাম সংসারীরও ভয়। ভৈরবীকে দেখে জনক মুখ হেঁট করেছিলেন, স্ত্রী দর্শনে সংকোচ হয়েছে। ভৈরবী বললে, জনক, তোমার দেখছি এখনো জ্ঞান হয় নাই, তোমার এখনো স্ত্রী পুরুষ বোধ রয়েছে। তারপর ঠাকুর বলছেন, কাজলের ঘরে যতই শেয়ানা হও না কেন, একটু না একটু কালো দাগ গায়ে লাগবে। দেখেছি সংসারী ভক্ত যখন পূজা করছে গরদ পরে, তখন বেশ ভাবটি, এমনকি জলযোগ পর্যন্ত এক ভাব, তারপরই নিজ মূর্তি, আবার রজতম। সত্যগুণে ভক্তি হয়, কিন্তু ভক্তির সত্য, ভক্তির রজ, ভক্তির তম আছে। ভক্তির সত্য বিশুদ্ধ সত্য। এ হলে ঈশ্বর ছাড়া আর কিছুতেই মন থাকে না, কেবল দেহটা যাতে রক্ষা হয় ওইটুকু শরীরের উপর মন থাকে। পরমহংস তিন গুণের অতীত, তার ভিতর তিন গুণ আছে আবার নাই।
ঠিক বালক, কোনো গুণের বশ নয়। তাই ছোট ছোট ছেলেদের পরমহংসরা কাছে আসতে দেয়, তাদের স্বভাব আরোপ করবে বলে। পরমহংস সঞ্চয় করতে পারে না, এটা সংসারীদের পক্ষে নয়, তাদের পরিবারের জন্য সঞ্চয় করতে হয়। এই শুনে তান্ত্রিক ভক্ত জিজ্ঞাসা করছে, পরমহংসের কি পাপ পুণ্য বোধ থাকে? ঠাকুর বলছেন, কেশব সেনও ওই কথা জিজ্ঞাসা করেছিল। আমি বললাম, আরো বললে তোমার দলটল থাকবে না। কেশব বললে, তবে থাক মহাশয়। পাপ পুণ্য কি জানো? পরমহংস অবস্থায় দেখে তিনিই সুমতি দেন, তিনিই কুমতি দেন। তিতো মিঠে ফল কি নেই? কোনো গাছে মিষ্ট ফল, কোনো গাছে তিতো বা টক ফল। তিনি মিষ্ট আম গাছও করেছেন, আবার টক আমড়া গাছও করেছেন। তান্ত্রিক ভক্ত বলছে, আজ্ঞে হাঁ, পাহাড়ের উপর দেখা যায় গোলাপের ক্ষেত, যতদূর চক্ষু যায় কেবল গোলাপের ক্ষেত। ঠাকুর বলছেন, পরমহংস দেখে এসব তার মায়ার ঐশ্বর্য। সৎ অসৎ, ভালো মন্দ, পাপ পুণ্য সব বড় দূরের কথা। সে অবস্থায় দলটল থাকে না। তান্ত্রিক ভক্ত জিজ্ঞাসা করছে, তবে কর্মফল আছে? ঠাকুর বলছেন, তাও আছে। ভালো কর্ম করলে সুফল, মন্দ কর্ম করলে কুফল। লঙ্কা খেলে ঝাল লাগবে না? এসব তার লীলা খেলা। তান্ত্রিক ভক্ত তখন আবার জিজ্ঞাসা করলে যে তাহলে আমাদের উপায় কি? কর্মের ফল তো আছে। ঠাকুর বলছেন, থাকলেই বা, তার ভক্তের আলাদা কথা। এই বলিয়া ঠাকুর গান গাহিতেছেন, মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না, সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে যম ঘেঁষে না। গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তিবাড়ি সেচে দে না, একা যদি না পারিস মন, রামপ্রসাদকে সঙ্গে নে না।
ঠাকুর আবার গান গাইতেছেন। সমন আসবার পথ ঘুচেছে, আমার মনের ছন্দ ঘুচে গেছে। ওরে আমার ঘরের নবদ্বারে চারি শিব চৌকি রয়েছে, এক খুঁটিতে ঘর রয়েছে, তিন রজ্জুতে বাঁধা আছে। সহস্রদল কমলে শ্রীনাথ অভয় দিয়ে বসে আছে। কাশীতে ব্রাহ্মণই মরুক আর বেশ্যাই মরুক, শিব হবে। ঠাকুর বলছেন, যখন হরি নামে, কালী নামে, রাম নামে চক্ষে জল আসে, তখনই সন্ধ্যা কবচাদির কিছুই প্রয়োজন নাই। কর্মত্যাগ হয়ে যায়, কর্মের ফল তার কাছে যায় না। ঠাকুর আবার গান গাইতেছেন। ভাবিলে ভাবের উদয় হয়, যেমন ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। কালীপদ সুধা হ্রদে চিত্ত যদি রয়, যদি চিত্ত ডুবে রয়, তবে পূজা হোম যাগ যজ্ঞ কিছুই কিছু নয়। ঠাকুর আবার পরের গান ধরেছেন। ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফিরে, কভু সন্ধি নাহি পায়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বা চায়, কালী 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 বলে আমার অজপা যদি ফুরায়। গান শেষ হলে ঠাকুর বলছেন, তাতে মগ্ন হলে আর অসৎ বুদ্ধি, পাপ বুদ্ধি এসব থাকে না। তান্ত্রিক ভক্ত বললে, আপনি যা বলেছেন বিদ্যার আমি থাকে। ঠাকুর বলছেন, বিদ্যার আমি, ভক্তের আমি, দাস আমি, ভালো আমি থাকে, বজ্জাত আমি চলে যায়। তান্ত্রিক ভক্ত বলছে, আজ্ঞা, আমাদের অনেক সংশয় চলে গেল। ঠাকুর বলছেন, আত্মার সাক্ষাৎকার হলে সব সন্দেহ ভঞ্জন হয়। ভক্তির তম আনো, বলো কি রাম বলেছি, কালী বলেছি, আমার আবার বন্ধন, আমার আবার কর্মফল।
এই বলে ঠাকুর আবার গান ধরলেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। নাসি গো ব্রাহ্মণ, হত্যা করি ভ্রূণ, সুরাপান আদি বিনাশী নারী, এসব পাতক না ভাবি তিলেক, ও মা ব্রহ্মপদ নিতে পারি। ঠাকুর আবার বলছেন, বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। গুরু বলে দিয়েছেন, রামই সব হয়ে রয়েছেন। অহি রাম ঘট ঘট মেলেটা। কুকুর রুটি খেয়ে যাচ্ছে, ভক্ত বলছে রাম দাঁড়াও দাঁড়াও, রুটিতে ঘি মেখে দিই। এমনি গুরু বাক্যে বিশ্বাস। তারপর ঠাকুর বলছেন, হাবাতেগুলোর বিশ্বাস হয় না, সর্বদাই সংশয়। আত্মার সাক্ষাৎকার না হলে সব সংশয় যায় না। শুদ্ধা ভক্তি, কোনো কামনা থাকবে না, সেই ভক্তি দ্বারা তাকে শীঘ্র পাওয়া যায়। অনিমাদি সিদ্ধি, এসব কামনা। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভাই অনিমাদি সিদ্ধাই একটিও থাকলে ঈশ্বর লাভ হয় না, একটু শক্তি বাড়তে পারে। তান্ত্রিক বলছে, আগে তান্ত্রিক ক্রিয়া আজকাল কেন ফলে না? ঠাকুর বলছেন যে সর্বাঙ্গীন হয় না আর ভক্তিপূর্বক হয় না, তাই ফলে না। এইবার ঠাকুর কথা সাঙ্গ করিতেছেন, বলিতেছেন ভক্তি সার। ঠিক ভক্তের কোনো ভয় কোনো ভাবনা নেই, মা সব জানে। বিড়াল ইঁদুরকে ধরে একরকম করে, কিন্তু নিজের ছানাকে আর এক রকম করে ধরে। আমাদের সকলের প্রার্থনা হোক যে ঠিক বিড়াল ছানাকে যেমনি করে মা বিড়াল ধরে, ঠাকুর যেন অমনি করে আমাদের ঘেঁটি ধরে নিয়ে যান তার কাছে। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহं বৈ ঈশাবতারं পরমেশমীড্যম ত্বं রামকৃষ্ণं শিরসা নমাহম। জয় ঠাকুর। আজকের পাঠখানি খুব সুন্দর। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা রইল। নমস্কার।